তো সব কবুতরই মোটামুটি দেখানো হয়েছে। তো এখন কিন্তু এক জোড়া লক্ষা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হোয়াইট কালার ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর, যেমন পায়ে ফেদার আছে, ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের।
মাদিটা ওটা দেখা দেন, ওটা ডিম দিয়ে দিব।
মাদিটা ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ হাড়ি নিয়ে নিচ্ছে।
ওকে ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদিটা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন লক্ষার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটি, দমের কোয়ালিটি একদম টপ কোয়ালিটি খুব।
জসিম ভাই এই জুতাটা কত রাখবেন?
ভাই ভাই এটা চাই তো দুই হাজার টাকা।
চাচ্ছেন দুই হাজার টাকা না?
হ্যাঁ ষোলোশো টাকা থাকবো একদম একদম।
লাস্ট কত? একদম ষোলোশো, ষোলোশো একদম না? ওকে ঠিক আছে, এটা কিন্তু রানিং পেয়ার মাশাআল্লাহ, নিতে পারেন আপনারা, দাম থাকবে একদম ষোলোশো টাকা।
এখন যে অনেকে বারোশো টাকা বিক্রি করে ভাই, ওইটার সাথে এটা জোড়া দিলে কাজ হইব না, কোয়ালিটি মিলিয়ে দেখবেন।
জি জি আচ্ছা ঠিক আছে, ওকে মাশাআল্লাহ। আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন লক্ষার, এটা কিন্তু খুবই সুন্দর রেয়ার একটা কালার, এটা হচ্ছে আপনার ব্লু বার কালারের ভিতরে।
ব্লু বার বর্তমানে ভাই পাওয়া যায় না,
ব্লু বার আসলে দেখা যায় না তেমন একটা। এটাও কি ডিম দিয়ে দিবে না ভাই?
এটা ডিম দিয়ে দিব।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার ডিম দিয়ে দিবে। খুবই সুন্দর, পায়ের ফেদারগুলো কিন্তু একটু কেটে দেওয়া আছে। যাই হোক, দুইটা কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তো এই জুতাটা কত পড়বে ভাই?
চাইলে পঁয়ত্রিশশো, না না চাইলে থাকবো একদম পঁচিশশো টাকা।
চাইলে পঁয়ত্রিশশো না, না চাইলে একদম পঁচিশশো টাকা না?
জি
ওকে ঠিক আছে, যারা লক্ষা পছন্দ করতে করেন আর রেয়ার কালারের ভিতরে এই জুতাটা আপনাদের নিতে পারেন। আর এটার দামও কিন্তু মোটামুটি রিজনেবল আছে, অনলি পঁচিশশো টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
উড়ান লাগবো না
এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বিগ সাইজের বোল্ডার শোকিং কবুতর দেখেন। এটা হচ্ছে আপনার মাদিটা, এটা হচ্ছে আপনার নটটা। ভাই ডিম কয়টা আছে নিচে?
ভাই, দুইটাই আছে, আমি একটু দেখাই দিই।
দুইটাই আছে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একটু দেখায় দেন। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা ডিমই আছে। যাই হোক, দুইটা ডিম সহ কিন্তু নিতে পারবেন। আর ডিমের বয়স কতদিন ভাই?
এটা তিন দিন চার দিন হয়েছে
তিন চার দিন হয়েছে না? ওকে ঠিক আছে, জমা যাবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর বোল্ডার শোকিং, এই যে দেখেন অস্তে দাঁড়ায় না।
তো, দাঁড়ায় এই নাই, ডিমের থেকে উঠছে তো
হ্যাঁ উমেদ থাকলে কবুতর আসলে ওইভাবে দাঁড়ায় না, এটা অনেকেই জানে হয়তো। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল দেখার মতো, একদম জাম্বো সাইজের কবুতর। জসিম ভাই এই জোড়াটা কত রাখবেন?
ভাই। এটা নয় হাজার টাকা।
দুইটা ডিমটা নয় হাজার টাকা।
জি
আহ তারপরে কত? একদম
তারপরে আট হাজার টাকা পড়বে একদম।
একদম আট হাজার টাকা না?
মিলিবার পাওয়া যায় না ভাই, মিলিবার রেয়ার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। আর এটার দাম থাকবে
তো দাঁড়ায় না কেউ, তোরটা কোয়ালিটিটা বুঝাইতে পারতাছি না।
এই যে দেখেন মাশাআল্লাহ একদম আট হাজার।
একদম আট হাজার।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, এটা নিতে পারবেন ইনশাল্লাহ, দাম পড়বে একদম আট হাজার টাকা। মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর, যারা বড় কবুতর পছন্দ করেন তাদের জন্য এই পেয়ারটা খুবই সুন্দর এক জোড়া মুন্ডিয়ান দেখেন, একদম যে জেড ব্ল্যাকের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটাও ডিমে চলে ডিম দিয়ে দিব। আগেও আমার এই জায়গায় ডিম দিচ্ছে, ডিম হান্ড্রেড পার্সেন্ট জমে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো নিজের বাচ্চা নিজেই করে, তারপর আমি রিস্ক নিয়ে নিয়ে পোস্টার ডিঙে দিয়ে দিচ্ছি।
জি জি পোস্টারিং এ দিয়ে দিচ্ছেন না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দুইটা কালার কিন্তু একদম জেড, আর চোখের কালারও কিন্তু খুবই সুন্দর। জসিম ভাই এই জোড়াটা কত রাখা যাবে?
ভাই, এটা নয় হাজার পাঁচশো চাই।
নয় হাজার পাঁচশো টাকা চাচ্ছেন, কত হলে ছাড়া যায়?
জি, বর্তমান বাজারে কিন্তু মুন্ডিয়ান এত দামে চলে না, কিন্তু আমারটা ডিম বাচ্চা একশো percent guarantee আছে।
হ্যাঁ হ্যাঁ guarantee, hundred percent guarantee থাকবে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, প্রাইস কত? আর একটু কমায় দেন ভাই।
যার এটা দামাদামি নাই, একবারে সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা।
হ্যাঁ, মাঝেটা উঠে দেখা যান, হাঁড়িটা টান দিয়ে একটু ডিমে চলে আসে, এই জন্য হাঁড়িতে বসে বলে
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। এই যে দেখেন কবুতর এখন কিন্তু বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। তাহলে সাত হাজার টাকা।
একদম এক রেট সাত হাজার টাকা।
ওকে মাশাআল্লাহ। দেখেন আরেক জোড়া কবুতর, বিগ সাইজের এক জোড়া শোকিং
ভাই অনেকে বলে শৌখিন এ নাকি নিজের বাচ্চা নিজে করে না,
মাশাআল্লাহ। এখন কিন্তু দুইটা জমা ডিম আছে এখানে, জমা ডিম মাশাআল্লাহ।
জমা ডিম, হ্যাঁ, তাদের জন্য দেখানো আর কি, যে আমার কবুতর দেখেন নিজের বাচ্চা নিজেই করে, এত বড় কবুতরে।
এই যে দেখেন, ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। অ্যান্ডালুজিয়ান কালারের ভিতর খুবই চমৎকার এক জোড়া কবুতর, বোল্ডার শোকিং কবুতর দেখার মতো মাশাআল্লাহ। ভাই আপনার মাদি কোনটা, বামেরটা না ডানেরটা?
ডানেরটা মাদি,
ডানেরটা মাদি মাশাআল্লাহ কবুতরগুলো।
এটা নর, এটা মাদি।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। দেখেন এই যে দেখেন এখন কিন্তু শেপটা মাশাআল্লাহ বোঝা যাচ্ছে। যাই হোক দুইটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হাই লেভেলের কবুতর। যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন।
এক সপ্তাহের উপরে হয়ে গেছে ডিম, জমা ডিম।
হ্যাঁ হ্যাঁ দুইটাই কিন্তু এই যে দেখেন জমা ডিম সহ মাশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রাইস কেমন এটার?
ছয় হাজার টাকা, একবারে পাঁচ হাজার টাকা থাকবে।
একদম একদম পাঁচ হাজার না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা নিতে পারেন, দাম থাকবে একদম, দামাদামি করতে পারবেন না, পাঁচ হাজার টাকা। আর এক জোড়া বিগ সাইজের, বিগ সাইজের বোল্ডার শোকিং মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো একদম জেড ব্ল্যাক কালার, দুইটা চোখের কালার কিন্তু ইয়েলো কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, টপ লেভেলের কবুতর।
তোর ক্যামেরা ধরলে মনে হয় যে কবুতর শুয়ে পড়ে।
ডিম আছে ভাই না?
ডিম আছে,
এই জন্যই ডিম থাকলে আসলে কবুতরগুলো ওইভাবে মানে দাঁড়াইতে চায় না। যাই হোক খুবই সুন্দর অস্থির এক জোড়া কবুতর, যেমন কালার তেমন কিন্তু আপনার ফিটনেস। এই জোড়াটা কেমন থাকবে ভাই?
ডিম দুটোই আছে ভাই।
দুইটাই আছে না?
হ্যাঁ দুটোই আছে।
ওকে তাহলে কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, একবারে পাঁচ হাজার পাঁচশো থাকবে।
তারপরে ভাই একদম পাঁচ হাজার পাঁচশো না?
জি, quality hundred percent quality, চোখ কালার কোয়ালিটি সেম টু same, সবই সেম টু সেম।
okay জি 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 ওকে। আরেক জোড়া কবুতর অ্যান্ডালুজিয়ান কালার, এটা কিন্তু মাশাআল্লাহ বেবি কবুতর, বেবি এটা মাশাআল্লাহ। কোয়ালিটি কিন্তু দেখেন এই যে একদম শেপ দেখেন কবুতর কোয়ালিটি।
যারা বাচ্চার থেকে পালতে চায়,
হ্যাঁ যারা বেবি থেকে পালতে চায় তারা কিন্তু আপনারা নিতে পারেন, বা বাজেট একটু কম আছে আপনার মাস্টার পেয়ার কেনার আসলে অ্যাবিলিটি নাই।
হ্যাঁ তাদের জন্য একদম টানা পায়ে।
টানা পায়ের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
জসিম ভাই শোকিং আসলে কোয়ালিটি দেখতে হয় না, এটা সবাই আপনারা জানেন। আচ্ছা যাই হোক বেশি কথা বলার দরকার নাই, ভিডিওটি এমনি লেন্দি হয়ে গেছে।
আজকে সব শকিং দিব না ভাই, অল্প কিছুদিন
হ্যাঁ হ্যাঁ ভিডিওটি কিন্তু এমনি অনেক লেন্দি হয়ে গেছে, ফোরটি মিনিট প্লাস হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ,
যাই হোক, এই জোড়াটা কত নেবেন?
চাই তিন হাজার টাকা ভাই।
চান তিন হাজার টাকা না?
হ্যাঁ, একবারে পঁচিশশো টাকা দাম দর না করলে।
তারপরে ভাই দাম দর না করলে পঁচিশশো টাকা।
জি, দুই পরে আছে, দুই তিন ফেদারে।
দুই ফেদারে আছে মাশাল্লাহ মাশাল্লাহ। এটা যেমন কোয়ালিটি আর ফিটনেস কিন্তু আরো ভালো হবে।
আর ডান পাশেরটা নর হইব, বাম পাশেরটা মাদি হইব, বোঝা যায়
ওকে, আরেক জোড়া কবুতর মাশাল্লাহ, খুবই সুন্দর অস্থির এক জোড়া কবুতর। এটাও কিন্তু বিগ সাইজের এক জোড়া বোল্ডার শকিং। জসিম ভাই এই জোড়াটা রানিং না?
ভাই। এই জোড়াটা রানিং, ডিম বাচ্চা করানো একদম।
এটাও ডিম বাচ্চা করানো মাশাল্লাহ। এটার দাম কত থাকবে?
এটা চাই পাঁচ হাজার পাঁচশো।
চাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, একবারে চার হাজার পাঁচশো।
কত হলে আর কি সেল দেওয়া যায় আজকে? একবারে চার হাজার পাঁচশো টাকা।
টানা পায়ে শৌখিন।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার মডার্ন আর নর, আর ওইটা কি ভাই?
ওটা হলো শৌখিনের মাদি।
শোকিং এর মাদি না? ওকে ঠিক আছে।
জি,
কালার কি এটা? কালারটা তো খুবই সুন্দর, অ্যালমন্ড কালার না?
এটা অ্যালমন্ড। হ্যাঁ,
রেড অ্যালমন্ড মাশাল্লাহ খুবই সুন্দর। ভাই এটা নটটা কত পড়বে?
নটা চার হাজার টাকা ভাই
নটটা চার হাজার। এটা কি একদম?
একদম।
একদম।
মাদিটা দুই হাজার, শৌখিনের মাদিটা দুই হাজার।
আর এই যে এটা হচ্ছে আপনার মাদি, মাদিটা নিতে পারবেন দুই হাজার টাকা।
জি, আর জোড়াটা একসাথে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট না?
একটু লাড়াচাড়া দেন তাহলে দাঁড়াইবো কবুতরগুলি।
পাঁচ হাজার টাকা। ওকে ঠিক আছে। এই যে দেখেন, বাবা রে, এগুলো তো ধরতেও ভয় লাগে যে ঠুকর মারে।